প্রাচীন বাংলার সভ্যতা ও সংস্কৃতি ছিল মূলত গ্রাম কেন্দ্রিক। আর এই নগর কেন্দ্রিক সভ্যতা যে একেবারেই ছিল না এমনটা কিন্তু নয়। কৃষি নির্ভর কিন্তু প্রাচীন বাংলার নগরগুলো কিভাবে গড়ে উঠেছিল এবং এগুলোর প্রয়োজনকে সামনে রেখে কিভাবে প্রাচীন বাংলার সভ্যতাগুলো বিকাশ লাভ করেছিল, সেগুলোই হচ্ছে আজকে আমাদের আলোচনার মূল উপজীব্য। প্রিয় সুধী, আমাদের এই চ্যানেলটির সাথে সবাই যদি থাকতে চান এবং আরও তথ্য নির্ভর ভিডিও পেতে হলে সবাইকে অনুরোধ করছি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং কমেন্ট দিয়ে তারপর শেয়ার করে দিন। প্রাচীন বাংলার সভ্যতার ক্ষেত্রে আমরা যে আলোচনাটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এই উত্তর ভারতের পাটালিপুত্র, শ্রাবন্তী, অযোধ্যা, কপিলাবস্তু প্রভৃতি সমৃদ্ধ নগরীর সাথে যদিও বাংলার প্রাচীন নগরীর তুলনা চলে না, কিন্তু মহাস্থানগড়, কোটিবর্ষ, তাম্রলিপ্তি প্রভৃতি প্রাচীন বাংলার নগরগুলো যে সর্বভারতীয় মর্যাদা লাভ করেছিল এই কথা ঐতিহাসিক সত্য হিসেবে মেনে নিতেই হয়। সমকালীন সাহিত্য গ্রন্থ এবং লিপিমালাগুলোতে প্রাচীন বাংলার নগরের বর্ণনা রয়েছে। তাছাড়া প্রত্নতাত্ত্বিক গঠন কাজ বাংলাতে পর্যাপ্ত না হলেও যেটুকু হয়েছে এর মধ্য দিয়ে এদেশে নগর সভ্যতার অস্তিত্ব পাওয়া গিয়েছে। কৃষি প্রধান অর্থনীতি নির্ভর প্রাচীন বাংলার গ্রামীণ সভ্যতা ও সংস্কৃতি যেমন অস্ট্রিকদের দান, তেমনি নাগরিক সভ্যতা দ্রাবিড় ভাষীদের কাছে আজীবন ঋণী। প্রাচীন বাংলার ব্যক্তি ও বিভিন্ন স্থানের নামগুলো অন্তত সেই সাক্ষ্যই দিয়ে থাকে। সাধারণত গ্রামগুলো ছিল কৃষি নির্ভর, কিন্তু প্রাচীন বাংলার নগরগুলো গড়ে উঠেছিল একাধিক প্রয়োজনকে সামনে রেখে। বিভিন্ন তথ্য পর্যালোচনায় দেখা যায় যে করতোয়া নদীর তীরে গড়ে ওঠা প্রাচীন বাংলার অন্যতম নগরী মহাস্থানগড় ছিল একাধারে তীর্থস্থান। অন্যদিকে এই নগরটি ছিল বিশাল এক রাজ্য এবং জনগণের রাজধানী এবং সর্বভারতীয় বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্র। তাম্রলিপ্তির মতো নগরও গড়ে উঠেছিল বাণিজ্যিক প্রাধান্যকে কেন্দ্র করে। কয়েক শত বছর এই নগরটি বিশাল বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ভারতবর্ষে গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছিল। পাশাপাশি এই নগরটি ছিল বৌদ্ধ ধর্মচর্চা, শিক্ষা ও সংস্কৃতির অন্যতম প্রাণকেন্দ্র।
একইভাবে দেখা যায় যে কোটিবর্ষ আন্তদেশীয় রাজ্য বিভাগের বড় একটা শাসন কেন্দ্র ছিল বহু শতক ধরে। কোটিবর্ষের ভৌগোলিক অবস্থান একে সামরিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ করে তুলেছিল, এতে কোনো সংশয় নেই। একইভাবে বিক্রমপুর শাসন বিভাগ হিসেবে যতটা গুরুত্বপূর্ণ ছিল, ততটাই সামরিক দিক দিয়েও গুরুত্ব বহন করত। আর স্বাভাবিকভাবে বখতিয়ার খলজির কাছে লক্ষণ সেন পরাজিত হলে এই নগরীর গুরুত্ব আরো বেড়ে গিয়েছিল। এই কথা সহজে বোধগম্য যে নদীবহুল এলাকা বলে বিক্রমপুর স্বাভাবিক নিয়মে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ছিল। তাছাড়া জানা যায় যে 9-10 শতকের দিকে বিক্রমপুর বৌদ্ধ এবং ব্রাহ্মণ শিক্ষা সংস্কৃতির একটি উল্লেখযোগ্য কেন্দ্র ছিল। তবে লক্ষণীয় যে প্রাচীন বাংলার কোনো নগরী শুধুমাত্র ধর্মকে কেন্দ্র করে গড়ে ওঠেনি, বরং পাল ও সেন রাজাদের প্রতিষ্ঠিত নগর রামপাল, রামাবতী, লক্ষণাবতী, শশাঙ্ক ও জয়নাগের রাজধানী কর্ণসুবর্ণ প্রধানত রাষ্ট্রীয় ও সামরিক প্রয়োজনে গড়ে উঠেছিল। তবে সোমপুর, ত্রিবেণী, ময়নামতি প্রভৃতি নগর গড়ে উঠেছিল ধর্ম ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে। এখানে উল্লেখযোগ্য যে বিহারগুলো নগরের অনুরূপ হলেও প্রচলিত নাগরিক চরিত্রের সাথে এর যথেষ্ট মিল ছিল। যে কারণেই নগরগুলো গড়ে উঠুক কিংবা না গড়ে উঠুক, প্রাচীন বাংলায় প্রায় প্রতিটি নগরই ব্যবসা বাণিজ্যের অন্যতম প্রাণ কেন্দ্র হিসেবে বিবেচিত ছিল। এমনকি প্রাচীন বাংলার অন্যতম দুর্গনগরী চন্দ্রভর্মনকোট অন্যতম প্রধান নৌ বাণিজ্য কেন্দ্র হিসেবেই মোটামুটি জানা যায়। সাধারণত রাজা, মহারাজা এবং রাজানুগত কর্মচারী এমনকি সামন্তরাই নগরবাসী ছিল। আবার ধর্ম, শিক্ষা, সংস্কৃতি চর্চার কেন্দ্ররূপে যে সকল নগরী গড়ে উঠেছিল, সেখানে ধর্মগুরু, আচার্য, পুরোহিত, বৃত্তিধারী লোকেরা কিংবা তাদের শিষ্য ছাত্ররা বসবাস করত। পাশাপাশি এই তীর্থযাত্রী এবং বাণিজ্যিক প্রয়োজনে ব্যবসায়ীরা এসব নগরীতে নিয়মিত আসা যাওয়া করতেন।
বৃহৎ ধর্ম ও ব্রহ্ম কৈবর্ত পুরাণে বণিক শ্রেণীর মধ্য থেকে নগরবাসীদের যে তালিকা পাওয়া যায়, এর মধ্যে রয়েছে নানা ধরনের পেশাজীবী মানুষ। পৌরাণিক সূত্র থেকে যে সকল পেশাজীবীর নাম পাওয়া যায় তারা হলো কর্মকার, কংসকার, মালাকার, শঙ্খকার, সূত্রধর প্রভৃতি পেশাধারীরাই সকলেই ছিলেন নগরবাসী। চর্যাপদে উল্লেখ আছে যে ডম্বীর কুড়িয়া ছিল নগরের বাইরে, অর্থাৎ নগর সভ্যতা বিকাশে প্রয়োজনীয় ভিন্ন পেশাজীবীরা নগরের বাইরে অবস্থান করত। বস্তুত এই নগরগুলো ছিল ক্ষমতাধর, বিত্তবান এবং রাজানুগত নাগরিক শ্রেণীর বাসস্থান। প্রাচীন বাংলার অর্থনীতির প্রধান চালিকা শক্তি বা উৎপাদন কেন্দ্র গ্রাম হলেও নগরী ছিল অর্থনীতি বা ধন বন্টনের প্রধান কেন্দ্র। প্রাচীন সাহিত্য গ্রন্থ যেমন রামচরিত, পবনদূত, সদোক্তি কর্ণামৃতের শ্লোকগুলো বিশ্লেষণ করলে এটা স্পষ্ট হয় যে গ্রাম ও নগরের প্রধান পার্থক্য হল সম্পদের তারতম্যের মধ্যে যে পার্থক্য সেটাই। 3-4 শতকে বাৎস্যায়ন থেকে শুরু করে 11-12 শতক পর্যন্ত চর্যাপদ এবং অন্য প্রশস্তিগুলো বিশ্লেষণে দেখা যায় নগরগুলোতে সুসজ্জিত প্রাসাদ, নরনারীর বিলাস ব্যসন, প্রাচুর্য তথা ঐশ্বর্যের লীলা আর গ্রামগুলোতে নিদারুণ দারিদ্র্যের চিত্র। অবশ্য এই যুগের মতো সেকালেও গ্রামই ছিল রাষ্ট্রীয় অর্থনীতির প্রধান উৎস। প্রাচীন সাহিত্য ও লিপিতে অনেক নগরীরই বিবরণ পাওয়া যায়। সবকটি নগরের চরিত্র ও বৈশিষ্ট্য এক হলেও আয়তন, সম্পদ ও মর্যাদা সমান ছিল না। এখানে প্রাচীন বাংলার কয়েকটি নগর সম্পর্কে আলোচনা করি আমরা। যেমন আমরা প্রাচীন বাংলায় অন্যতম একটি নগর সম্পর্কে শুনেছি, যার নাম হলো বঙ্গ। প্রাচীনকালে বাংলা ভূখণ্ড যে একক কোনো রাজ্য ছিল না, সে বিষয়টি নিয়ে আজ পর্যন্ত ঐতিহাসিকদের মধ্যে কোনো সংশয় নেই। বিভিন্ন নামে পরিচিত বাংলার মধ্যে একটি উল্লেখযোগ্য জনপদ ছিল বঙ্গ। বঙ্গ জনপদের উৎপত্তি বিষয়ে নানা মত প্রচলিত রয়েছে। অনেক গবেষকের ধারণা প্রাগৈতিহাসিককালে ভঙ্গ নামক একটি জনগোষ্ঠীর বসতি ছিল এই অঞ্চলে।
এই আদি জনগোষ্ঠীর নামানুসারে মূলত অঞ্চলটির নাম বঙ্গ নাম ধারণ করে। আবার জলমগ্ন স্যাঁতসেঁতে অঞ্চলকে বঙ্গ বা ধ্বংস বলা হতো বলেই নদীবহুল ও প্রায় জলমগ্ন দক্ষিণাঞ্চল বঙ্গ নামে পরিচিতি লাভ করেছে বলে ঐতিহাসিকগণ মতামত প্রদান করেছেন। মহাভারত নামক প্রাচীন পৌরাণিক গ্রন্থের ঐতরেয় আরণ্যক পর্বে প্রথম বঙ্গের উল্লেখ পাওয়া যায়। এখানে বলা হয়েছে যে বলিরাজের স্ত্রী সুদেষ্ণার গর্ভেও দীর্ঘতমা ঋষির ঔরসে 5 ক্ষেত্রজ পুত্র জন্মলাভ করে। আর এই পঞ্চপুত্রের মধ্যে অন্যতম বঙ্গের অধিকারভুক্ত অঞ্চল হচ্ছে বঙ্গ নামে পরিচিতি লাভ করে। অন্যদিকে মুসলিম পৌরাণিক কাহিনীর মতে মহাপ্লাবনের হাত থেকে মানব জাতিকে রক্ষা করার নায়ক পয়গম্বর নূহ আলাইহিস সালামের পৌত্র হিন্দ এবং দ্বিতীয় পুত্র বং এর অঞ্চলে উপনিবেশ স্থাপন করলে সেখান থেকে এই নাম অঞ্চলটির নাম করা হয় বঙ্গ। অন্যদিকে সাঁওতাল, কোল, মুন্ডা বাংলাদেশের জনগোষ্ঠীর আদিমতম স্তরগুলোর মধ্যে অন্যতম। আর এই আদিম জনগোষ্ঠীর দেবতার নাম হচ্ছে ভং। বঙ্গ দেবতার নামানুসারে ভঙ্গ নামের উৎপত্তি হতে পারে বলে অনেক ইতিহাসবিদ কিংবা ঐতিহাসিকরা মত দিয়েছেন। তবে বৌধায়নের ধর্মসূত্রে বঙ্গদের পরিচয় পাওয়া যায় একটি জনগোষ্ঠী হিসেবে, যারা আর্য সভ্যতার বাইরে বসবাস করত। রামায়ণে বঙ্গের সাথে অযোধ্যার মৈত্রীবন্ধনের কথা বলা হয়েছে। মূলত বঙ্গ নামকরণের ইতিহাস পূর্ণ মাত্রায় অনুমান ভিত্তিক কিংবা কিংবদন্তি ভিত্তিক মনে করা হয়। এর যৌক্তিক বা সর্বজন গৃহীত কোনো সূত্র আজ পর্যন্ত পাওয়া যায়নি। বস্তুত বঙ্গ জনপদের সঠিক সীমানা এবং নামকরণের সঠিক কারণ ও সময় নির্ণয় করা সম্ভবত তথ্য প্রমাণাদির অভাবে আজ পর্যন্ত সম্ভব হয়নি। মিলিন্দা ফনহ বা মিলিন্দা পন্হ বা মহানির্দেশ নামক বৌদ্ধ গ্রন্থে বঙ্গের অন্তর্গত অঞ্চলকে সমুদ্র কূলবর্তী বলে উল্লেখ করা হয়েছে। শক্তি সমঙ্গতন্ত্রে উল্লেখ আছে যে রত্নাকরণ সমার্ধ ব্রহ্মপুত্রাঙ্গং শিবে।
বঙ্গদেশ সহাপোক্ত সর্বসিদ্ধি পদস্যখৈন্য, অর্থাৎ ব্রহ্মপুত্র এবং সমুদ্র মধ্যবর্তী স্থান পুরাকালে বঙ্গদেশ নামে অভিহিত ছিল। আর এই ভূখণ্ডটি অতি প্রাচীন এবং এর অধিবাসীরাও প্রাচীন। উত্তর ভারতের কৌশাম্বীর নিকটে ফবসায় প্রাপ্ত গুহালিপিতে বঙ্গপাল নামের রাজার উল্লেখ পাওয়া যায়। আর এর মাধ্যমে প্রমাণ হয় যে যেই সময়ে উত্তর ভারতের পশ্চিমাংশে আর্য জাতির প্রতিপত্তি প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সময় অতিক্রান্তের বহুকাল পরেও মগধ ও বঙ্গ স্বাধীন রাষ্ট্র হিসেবে বিবেচিত এবং স্বীকৃত ছিল। এখানে একটি বিষয়ে পরিষ্কার হওয়া প্রয়োজন। অধিকাংশ ক্ষেত্রে, বিশেষ করে প্রাচীনতম সাক্ষ্যে, বাংলার জনপদগুলোর নাম যেভাবে উল্লেখ করা হয়েছে তা ঠিক জনপদ বা স্থানের নাম নয়, বরং সেগুলো অভিন্ন কোম বা গোষ্ঠীর নাম, যেমন বঙ্গা, রাড়া, গৌড়া ইত্যাদি। এগুলো আরো স্পষ্ট করে যদি বলা হয় তাহলে দেখা যায় যে বঙ্গজনা, গৌড়জনা, রাড়াজনা ইত্যাদি। জনা বা কোম মূলত ট্রাইব অর্থে ব্যবহৃত হয়েছিল তখন। এই সমস্ত জনা বা কোমগুলো বা ট্রাইব যে অঞ্চলে বসবাস করেছে, সময়ের ব্যবধানে এদের নাম অনুসারে এদের বাসস্থানের নাম নির্ধারিত হয়েছে। এইভাবে জনা যা বহুবচন অর্থে, অর্থাৎ এক একটি কোম বা ট্রাইবের নামানুসারে এক একটি অঞ্চলের নামের ব্যবহার 11-12 শতকেও লক্ষ্য করা গিয়েছে। সেক্ষেত্রে বঙ্গ উপজাতির নাম অনুসারে বঙ্গ নামের উৎপত্তি অধিক গ্রহণযোগ্য বলে ধরে নেওয়া যেতে পারে। কৌটিল্যের অর্থশাস্ত্রে একটি ভৌগোলিক ইউনিট হিসেবে বঙ্গের সবচেয়ে প্রাচীন নাম উল্লেখ করা হয়েছে এই বঙ্গকেই, যেখানে বলা হয়েছে যে বঙ্গদুকুল নামক সাদা নরম সুতি বস্ত্র উৎপন্ন হতো। পাল যুগের সুশৃঙ্খল সমাজ সংস্কৃতির স্বরূপ বুঝতে হলে পাল পূর্ব যুগ, বিশেষ করে মাৎস্যন্যায়ের যুগ সম্পর্কে কিছুটা আলোচনা করা প্রয়োজন। খ্রিস্টীয় 5 শতকে শক্তিশালী দুর্ধর্ষ হুন আক্রমণে দীর্ঘ দিনের শক্তিশালী গুপ্ত সাম্রাজ্যের ভিত্তি একেবারে নড়ে বড়ে হয়ে উঠল।
গুপ্ত সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে উত্তর ভারতের বড় বড় সামন্তরা নতুন নতুন রাজ্য এবং রাজবংশ গড়ে তুলতে থাকে। 6 শতকের প্রথমার্ধে বাংলাদেশের সামন্তরাও সেই সুযোগ হাতছাড়া করেনি। দক্ষিণ পূর্ব বাংলার সামন্ত মহারাজা বন্যগুপ্ত প্রথম স্বাধীনতা ঘোষণা করেন। আর এর অল্প সময়ের ব্যবধানে অর্থাৎ 6 শতকের শেষ দিকে গৌড় স্বাধীনতা ঘোষণা করেন। স্বাধীন গৌড় এবং দক্ষিণ পূর্ব বাংলার ইতিহাসই মূলত 7 শতকে বাংলাদেশের ইতিহাস। এই ইতিহাসের একদিকে গৌড়াধিপতি শশাঙ্ক এবং অন্যদিকে ধর্মাদিত্য গোপচন্দ্র সমাচার দেবের রাজবংশকে কেন্দ্র করে এই রাজত্ব পরিচালিত হয়েছিল। তবে শশাঙ্কের মৃত্যুর পর গৌড় এবং মগধের অধিকার নিয়ে রীতিমতো কাড়াকাড়ি লেগে গেল। ইউয়ান সাং তার ভ্রমণকালে বাংলায় ছোট ছোট 5টি রাজ্য ছিল বলে তার গ্রন্থে উল্লেখ করেছেন। রাজ্যগুলো হলো কজঙ্গ, পুণ্ড্রবর্ধন, তাম্রলিপ্তি, কর্ণসুবর্ণ এবং সমতট। গৌড় রাজ্যের এই দুরবস্থার সময় দক্ষিণ পূর্ব বাংলা বা বঙ্গরাজ্যের অধিপতিরা উত্থান পতনের মধ্য দিয়ে এ অঞ্চলে প্রায় 12 শতকের মাঝ পর্ব পর্যন্ত একটা সামগ্রিক ঐক্য ধরে রেখেছিলেন। তবে রাজনৈতিক উত্থান পতন ক্রমান্বয়ে চলছিল। এর প্রমাণ এই সময়ে দক্ষিণ পূর্ব বাংলায় একাধিক রাজবংশের স্বল্পমেয়াদী শাসন। বৌদ্ধ ধর্মীয় ঐতিহাসিক লামা তারানাথের বর্ণনা মতে চন্দ্রবংশীয় শেষ রাজা লালিতচন্দ্রের পর গৌড়ীয় বঙ্গ এবং দক্ষিণ পূর্ব বাংলা তথা সমগ্র বাংলা জুড়ে অভূতপূর্ব নৈরাজ্য দেখা দেয়। গৌড়, বঙ্গ, সমতট সকল অঞ্চলে অভিজাতিরা রাজ্যকুলের রাজা হতে চেয়েছেন। একজন রাজা হলে আরেকজন শক্তি সঞ্চয় করেছেন, তারপর তারা অভ্যুত্থান ঘটিয়ে রাজা হয়েছেন। কিছুদিন না যেতে আবারও রক্তপাত হয়েছে, সিংহাসনে বসেছেন এভাবে অনেকেই। এভাবে অরাজকতাপূর্ণ প্রায় 100 বছর কাটায় বাংলা। বাংলার এইরূপ রাজনৈতিক সংকটময় অবস্থাকে সংস্কৃত লেখকরা মাৎস্যন্যায় বা অন্ধকারের যুগ বা অরাজক অন্ধকারের যুগের সাথে অভিহিত করেছেন।
বাংলা উচ্চারণে এই সময়কাল মাৎস্যন্যায়ের যুগ বলে পরিচিত হয়ে থাকে। গুপ্ত পরবর্তী 100 বছর, অর্থাৎ পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালের রাজা ক্ষমতা প্রাপ্তির সময় পর্যন্ত 100 বছরের রাজনৈতিক সংকট তথা অরাজকতার যুগের সময়ে সামাজিক পরিণতি সম্পর্কে যথাযথভাবে জানবার কোনো প্রমাণপত্র আজ পর্যন্ত নেই। তবে রাজনৈতিক এরূপ নৈরাজ্যের যুগে আর্থসামাজিক অবস্থার গুণগত মান বৃদ্ধি পাবার কথা নয়, বরং একথা বলা যায় যে এ সময়ের অর্থনৈতিক অবস্থা যথেষ্ট নিম্নগামী হয়েছিল। প্রমাণ হিসেবে বলা যায় যে এই যুগে বাংলার কোথাও কোনো ধাতব মুদ্রা পাওয়া যায়নি। পূর্ব প্রচলিত স্বর্ণ, রৌপ্য মুদ্রার প্রচলন ছিল বলেও কোনো প্রমাণাদি নেই। যা পাওয়া যায় বিনিময়ের মাধ্যমে নয়, স্মারক মুদ্রা মাধ্যমে। প্রাচীন বাংলার বাণিজ্যিক ক্ষেত্র এই যুগে সংকুচিত হতে থাকে। যদিও দেশে অর্থ সম্পদ ছিল না এমন নয়, কারণ বাংলা থেকে সে সময়ও তিব্বতে শস্য ও মণিমুক্তা প্রেরিত হতো উপঢৌকন হিসেবে। বলা যায় যে দেশের অর্থনীতি ক্রমে কৃষি নির্ভর হয়ে উঠতে থাকে, কারণ দেখা যায় পাল যুগে বাংলার সমাজ প্রধানত কৃষি ও কুটির শিল্প নির্ভর ছিল। বিভিন্ন লিপিতে যদিও বা ক্ষেত্রকর নামক পেশাজীবীর কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু শিল্প, বণিক এসব সামাজিক পেশার উল্লেখ পাওয়া যায়নি। একই সাথে ভূমির চাহিদা পরবর্তীকালে ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছিল। ফলে একথা বলা যায়, অরাজকতার যুগে বাণিজ্যিক অর্থনীতির অধপতন ঘটে কৃষি নির্ভর অর্থনীতিতে ভিত্তিপ্রস্তর হতে থাকে এবং বাংলার অরাজকতার এই 100 বছরের মধ্যে বেশ কয়েকজন বিদেশি পর্যটক বাংলা ভ্রমণে এসেছিলেন। তাদের মধ্যে তিব্বতী গনসন গ্যামফো এবং তার পুত্র ফিলিপু ছাড়া প্রায় সকলেই ছিলেন ব্রাহ্মণ ধর্মাবলম্বী। মাৎস্যন্যায় বা বাংলার অরাজকতার যুগের থেকে পরিত্রাণ পেতে প্রকৃতি পুঞ্জ বা অভিজাত বর্গ গোপালকে রাজা নির্বাচিত করেছিলেন। খালিমপুর তাম্রশাসনে উৎকীর্ণ তিনটি শ্লোক থেকে গোপালের বংশ পরিচয় সম্পর্কে জানা যায়। এই লিপির সাক্ষ্য মতে গোপাল দয়িত বিষ্ণুর পুত্র ব্যাকটের পৌত্র। পাল রাজাদের মধ্যে কৈলিন প্রতিষ্ঠার কোনো প্রচেষ্টা কোনোদিন ছিল না।
গোপাল রাজা নির্বাচিত হয়ে প্রথমে স্বেচ্ছাচারী সামন্তদের দমন করেন। ধারণা করা যায় এই দমন অভিযানে রাজা গোপাল তাদেরকে অবশ্যই সাথে পেয়েছিলেন, যারা তাকে শান্তি স্বস্তি ফিরে পাবার প্রত্যয়ে রাজা নির্বাচন করেছিলেন, কিন্তু তারা পরবর্তীতে আশাহত হতে থাকেন। যাই হোক, নিজ ভূমিকে রক্ষা করবার জন্য এরূপ একটি কেন্দ্রীয় রাষ্ট্র গঠনের মননে নির্বাচিত প্রতিনিধি নির্বাচনের মতো গৌরবময় ঘটনা প্রাচীন ভারতবর্ষে তো বটেই, গোটা পৃথিবীতে বা সময়ের হিসেবেই কিন্তু বিরল ছিল। তথাপি বাঙালির এইরূপ রাষ্ট্রীয় চেতনায় গণতান্ত্রিক ধারায় নির্বাচনের ইতিহাস ভারতীয় ইতিহাসের পাতায় বা সাহিত্যে দ্বিতীয় আরেকটি দেখা যায়নি। পাল রাজাদের লিপি এবং সান্ধ্যকর নন্দীর রামচরিতে উল্লেখিত সংক্ষিপ্ত বিবরণে আমরা বিস্তারিত জানতে পারি। আর এভাবেই প্রাচীন সভ্যতা থেকে বাঙালি জাতির ইতিহাস শুরু হয়ে পাল, সেন কিংবা সুলতানি মোগলের মাধ্যমে আধুনিক যুগে এসে পৌঁছায়। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।